প্রিয় দর্শক, SRB homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
সায়াটিকার লক্ষণ: পিঠের নিচে, নিতম্ব এবং পায়ে মাঝারি থেকে তীব্র ব্যথা। আপনার পিঠ, নিতম্ব, পা বা পায়ের দুর্বলতা, অসাড়তা। ব্যথা যা নড়াচড়ার সাথে বৃদ্ধি পায়। পায়ে, পায়ের আঙ্গুলে বা পায়ে টিংলিং বা পিন এবং সূচ ফোটানো সংবেদন। মূত্রাশয় এবং অন্ত্র নিয়ন্ত্রণের সমস্যা হতে পারে। সায়াটিকার কয়েকটি কার্যকর হোমিওপ্যাথিক ঔষধ। ১. কোলোসিন্থ। ডান পাশের সায়াটিকা ব্যথার চিকিৎসার জন্য কোলোসিন্থ ব্যবহার করা হয়। নিতম্বে খিচে ধরার মতো ব্যথা, যেন নিতম্ব সারাশি দিয়ে চেপে ধরা আছে। আক্রান্ত দিক চেপে শোয়। বিদ্যুতের মতো চিরিকমারা ব্যথা, ওই ব্যথা সারা অঙ্গে বা নিতম্ব বা উরু বা হাঁটু, হাঁটুর পেছনে পেশি অবধি ছড়িয়ে পড়ে। উক্ত লক্ষণগুলি থাকলে কোলোসিন্থ ঔষধটি বিবেচনা করা হয়। ২. ন্যাফেলিয়াম পেইনের সাথে যুক্ত অসাড়তার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। সর্ববিধ লক্ষণে এটি কলোসিন্থের অনুরূপ। বেদনা উপশম হলে অসাড়তা ও চলতে অক্ষমতা প্রকাশ পায়। শয়নে, নড়াচড়ায় ও হাঁটলে বেদনা বৃদ্ধি পায়। পা ঝুলিয়ে চেয়ারে বসলে উপশম। উক্ত লক্ষণগুলি থাকলে ন্যাফেলিয়াম ঔষধটি বিবেচনা করা হয়। ৩. কস্টিকাম। উরু ও নিতম্বের স্নায়বিক ব্যথা, বিশেষ করে বাম দিকে, অসাড়তা সহ একক অংশের দুর্বলতা এবং পক্ষাঘাত সহ জয়েন্টগুলিতে ব্যথা এবং অসাড়তা। পেশিগুলির নিয়ন্ত্রণ হারানোর সাথে বাহু এবং হাতে ব্যথা, গোড়ালির দুর্বলতা, অস্থিসন্ধিতে এবং পায়ে অস্থিরতা এবং জ্বালাপোড়া রাতে ঘুমের ব্যাঘাত ঘটায়। উক্ত লক্ষণগুলি থাকলে কস্টিকাম ঔষধটি বিবেচনা করা হয়। ৪. রাসটক্স। বৃষ্টিতে ভেজা, ভারী জিনিস উত্তোলনজনিত টান লাগা প্রভৃতি কারণে সায়াটিকা। বিশেষত রোগ দীর্ঘস্থায়ী হলে বিশেষ উপযোগী। রাত্রিকালে আক্রান্ত পাশে শয়নে, মুক্ত বায়ুতে ও বিশ্রামে বৃদ্ধি। শুষ্ক উত্তাপ প্রয়োগ ও হাঁটা চলায় উপশম, কিন্তু চলবার উপক্রমে বৃদ্ধি। উক্ত লক্ষণগুলি থাকলে রাসটক্স ঔষধটি বিবেচনা করা হয়। ৫. ভ্যালেরিয়ানা অফিসিনালিস। সায়াটিকার জন্য সবচেয়ে উপযুক্ত হোমিওপ্যাথিক ওষুধ যা দাঁড়ানো অবস্থায় ব্যথা বাড়ে। অঙ্গ প্রত্যঙ্গে বাতজনিত ব্যথা, অবিরাম ঝাঁকুনি, অঙ্গ প্রত্যঙ্গের ভারীবোধ, মেঝেতে দাঁড়িয়ে এবং বিশ্রাম করার সময় সায়াটিকার ব্যথা আরও বেড়ে যায়। হেঁটে গেলে ভালো থাকে, বসে থাকলে গোড়ালিতে ব্যথা হয়। উক্ত লক্ষণগুলি থাকলে ভ্যালেরিয়ানা অফিসিনালিস ঔষধটি বিবেচনা করা হয়। ৬. ক্যালি আয়োড। সায়াটিকার ব্যথার জন্য অসাধারণ হোমিওপ্যাথিক ওষুধ ক্যালি আয়োড। বসে বা দাঁড়ালে খারাপ থাকে, শুয়ে থাকলে ভালো থাকে। তীব্র হাড় ব্যথা, পেরিওস্টিয়াম, বিশেষ করে টিবিয়া, স্পর্শে সংবেদনশীল। রাতে এবং স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় ব্যথা হয়। জয়েন্টগুলির সংকোচন, কোকিক্স এবং পিঠের ছোট অংশে ব্যথা, নিতম্বে ব্যথা, সায়াটিকা, বিছানায় থাকতে পারে না, রাতে ব্যথা বাড়ে।
উক্ত লক্ষণগুলি থাকলে ক্যালি আয়োড ঔষধটি বিবেচনা করা হয়। 7. ব্রায়োনিয়া আলবা। সায়াটিকার জন্য গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক প্রতিকার ব্রায়োনিয়া আলবা। হাঁটা চলার ফলে ব্যথা বেড়ে যায়, হাঁটু শক্ত এবং বেদনাদায়ক, গরম পা ফুলে যাওয়া, জয়েন্টগুলি লাল, ফোলা, গরম, সেলাই এবং ছিঁড়ে যাওয়ার মতো ব্যথা, প্রতিটি স্পট চাপে বেদনাদায়ক। উক্ত লক্ষণগুলি থাকলে ব্রায়োনিয়া আলবা ঔষধটি বিবেচনা করা হয়। হোমিওপ্যাথিক ওষুধ সায়াটিক নার্ভ কম্প্রেশন ব্যথার জন্য খুব দ্রুত এবং কার্যকরী এবং এটি সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো পার্শ্বপ্রতিক্রিয়া থেকে মুক্ত।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।